একদিন এক শিয়াল বনের ভিতরে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে একটা বড় গাছ দেখতে পেল। গাছের ডালে ছিল মধু এবং শিয়ালটি সেটা খেতে চাইল। কিন্তু গাছটি খুব উঁচু ছিল এবং শিয়াল উঠতে পারছিল না। তখন শিয়ালটি একটা পরিকল্পনা করল। শিয়াল গাছে উঠে মধু খাওয়ার জন্য কৌশল করে। শিয়াল বনের অন্যান্য পশুদের ডেকে বলল,
এই গাছটা কেটে ফেললে অনেক মধু পাওয়া যাবে। তোমরা সবাই মিলে গাছটা কাটো।
অন্যান্য পশুরা শিয়ালের কথা শুনে গাছটি কাটতে শুরু করল। গাছের কিছুটা অংশ কাটার পর শিয়াল গাছের উপর উঠল এবং মধু খাওয়া শুরু করল। কিন্তু তখন গাছটি প্রায় পড়ে যাওয়ার মতো হল। শিয়াল তখন ভাবল, এখন যদি আমি নেমে আসি তবে অন্য পশুরা মধু খেয়ে ফেলবে। তাই শিয়াল ভাবল উপরের ডালে থাকবে এবং মধু খাবে। এদিকে গাছটি পুরোপুরি পড়ে যায় এবং শিয়াল গাছে আটকে যায়। অন্যদিকে সেই সময় মৌমাছির দল শিয়ালকে কামড়াতে থাকে। অন্য পশুরা শিয়ালের কৌশল বুঝতে পেরে যায় এবং শিয়ালকে রেখে চলে যায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে অতিরিক্ত বুদ্ধি কখনো কখনো বিপদে ফেলে দেয়। তৃতীয় পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করুন।